এই হচ্ছে আমাদের কোন expressway. Welcome back to my new video. তো আমি জাস্ট এখন বেলেপোলের দিকে যাচ্ছি। বেলেপোল তোর বাবা বেলে জিপ শুনি না আর কি হবে, তোতলা হয়ে যাচ্ছে দিনকে দিন। তো দেখো এই হচ্ছে বেলেপোল, তোর বেলেপোল স্টপেজ। এখান থেকে ডান দিকে ইছাপুর ফিসাপুর কদমতলা সব যাওয়া যায়, হাওড়াও যাওয়া যায় ডান দিক দিয়ে গিয়ে, আবার সব জায়গা দিয়ে হাওড়া যাওয়া যায়, পেছন দিক দিয়েও যাওয়া যায়। তো আমরা সোজা যাবো এখন, ওইদিকে যাবো না। I think সোজা সিগন্যাল খোলা আছে, সব গাড়ি যাচ্ছে বলে। সবসময় গাড়ি দেখে চালানো উচিত। এই দেখো গাড়িটা, বাসটা এখানে, এ ভাই চলে বাসটা যেহেতু আমাকে বাঁদিকে চাপলো, দাঁড়ালো, আমাকে ডান দিকটা ইন্ডিকেটার মেরে ডান দিকটা দেখে যাওয়া উচিত। এটাই নিয়ম গাড়ি চালানোর। লুকিং গ্লাসে ডান দিকটা দেখে নাও, ইন্ডিকেটার দিয়ে দেখে নিয়ে গাড়ি নেই, চলো ডান দিক লেন চেঞ্জ করো। লেন চেঞ্জ করলে সবসময় দেখে করলে অ্যাক্সিডেন্টটা কম হয়, তারপর ভাগ্য, তারপরে নিজের ভুল শুধু তো অ্যাক্সিডেন্ট হয় না, অন্যের ভুলেও অ্যাক্সিডেন্ট হয়। তুমি ভালো করে গাড়ি চালাচ্ছ, অন্যজন এসে ঠুকে দিল, তো কী করা আছে তোমার, তখন কিচ্ছু নেই, এটাই ভাগ্য বল তখন। সবসময় নিজের ঠিক থাকা যায় না, পথ চলতে চলতে কোনো সময় মিস্টেক হয়েই যায়। সবটাই ভাগ্য আর কিছুটা ভুল কিছুটা কর্ম, সব নির্ভর করেই একটা ইনসিডেন্ট ঘটে বা দুর্ঘটনা ঘটে বা ঘটনা ঘটে। তো আমরা এখন সোজা যাব। বাইক আর ছোটো গাড়ির জন্য লেনটা আমাকে একটু ছেড়ে দেবে? আচ্ছা যাও বাবা যাও, খুব তাড়াতাড়ি থাকলে যাও। বাইকের জন্য সবসময় ফাঁকা থাকে, ঠিক আছে? বাইক যেখান থেকে সেখান থেকে ফুটফাট করে চলে যাবে, এটাই বাইকের সুবিধা। বাইক থাকার এই রাস্তাটা সবসময় জাম, কি জানি এত চওড়া রাস্তা, আন্দুল রোড সরু রাস্তায় তাও জাম থাকে, ঠিক আছে, এটা চওড়া রাস্তা তাও জাম, কারণ যানবাহন যে যাচ্ছে এখানে তার পরিমাণটা খুবই বেশি। যাও যাও যাও। এই গুঁড়ো গুঁড়ো স্টোন চিপ থাকলে আমি যাই না সেখান থেকে, কারণ চাকা স্কিড করে, চাকা লিক হয়, পেরেক ফেরেক পড়ে থাকে, একটু দেখে শুনে যাই, শুধু লিক করে লাভ নেই বাইককে। এই গুঁড়ো স্টোন চিপে ডিস্ক ব্রেক মারাই উচিত নয়। একবার ভুল করে ডিস্ক মেরে দিয়েছিলাম, ও হয়ে যায়, আর হড়কে গেছিলাম। আর কম স্পিডেতে ডিস্ক ব্রেক মারলে গাড়ি প্রচুর স্কিড করে, মানে স্কিড করে যায়, মানে পড়ে যাওয়া মুখ থুবড়ে নয়, মানে হালকা করে হড়কে যায়, এটা বিরক্ত লাগে আমার। হ্যাঁ ঢালাই করেছে রাস্তার মধ্যে আবার, বাহ। ঠিক আছে, রাস্তার কি অবস্থা। এই হচ্ছে আমাদের কোনো এক্সপ্রেস ওয়ে বা ন্যাশনাল হাইওয়ে যেটা বলছো, সোজা চলে যাচ্ছে তোমার কোলাঘাট ফোলাঘাট, এই সোজা চলে যাবে তোমার। এই রাস্তা ধরে সোজা গিয়ে ডান দিক গেলে তোমার বর্ধমান চলে যাবে, আর বাঁ দিক গেলে তোমার ওই ইয়ে চলে যাবে, কোলাঘাট দীঘা সব চলে যাবে। আর ডান দিকে গেলে দিল্লি রোড আর কি, বর্ধমান দিল্লি সব চলে যাবে এই রাস্তা ধরেই সোজা গেলে। এরপরে সাঁতরাগাছি স্টেশন, এই সব এখানে কি করেছে রে, অনেকদিন আসেনি এখানটা করে।
বাসের পাশ দিয়ে পাশ দিয়ে বেরিয়ে গেলে হতো, এই রাস্তাটা বেকার ধরলাম। সে বাইকও ঠিক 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 করে যাচ্ছে। এই দেখো 11টা বাজে না, এখনো 5 মিনিট বাকি, তাও কি অবস্থা। সবসময় যেন এই রাস্তায় জাম, এই রাস্তায় জামটা কোনোদিন ঠিক হচ্ছে না, সবসময় জাম লেগে আছে, সবসময় জাম লেগে, জাম না জ্যাম নিজে বলতে পারি না আমি। হেলমেট পরে এই ভিডিও করলে কী হবে, হেলমেটের ভাইজারটা দিতে হয় না, বিশাল গরম হয়, এই গরমকালের মধ্যে এরকম বিরক্ত লাগে, কেন শ্বাস প্রশ্বাস নিতে অসুবিধা হয়। আমার হেলমেটটা খুব দামি নয়, আমার বাজেটও ভালো বেশি নয় এই motovlog করার জন্য, তাই জন্য খুব বেশি দামি হেলমেটও নেই আমার কাছে, আর দামি ক্যামেরা নেই। দেখেছো কি ঠুকে দিল কেমন। তো বাইক বলে বেরিয়ে যাচ্ছি আমরা পাশ দিয়ে পাশ দিয়ে, হ্যাঁ অন্য গাড়ি হলে, আর আমি একটু ডিস্টেন্স মেনটেন করে গাড়ি চালাই, আমি ঠুকে দেবো পিছন দিকে বাইকের, কারণ খারাপ ব্যাপার, সে খারাপ ভাববে, হয়তো জোরে কিছু লাগবে না, ক্ষতি কিছু হবে না, তবুও ঠুকে লাভ নেই। তাই জন্য গ্যাপ মেনটেন করো 2-4 মিটার এরকম স্লো গেলে তাহলে অ্যাক্সিডেন্টটা কম হয়, ঠুকে দেওয়াটা কম হয়। আর স্পিডে গেলে তো 10-15 মিটার বা আরও বেশি গ্যাপ মেনটেন করে যেতেই হয়। এরকম ট্রাফিকের মধ্যে অন্তত 2-2.5 মিটার গ্যাপ মেনটেন করা উচিত। এই সিগন্যাল পড়ে গেছে।